বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তিন কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখান থেকে মাত্র দুই থেকে তিনটি প্লট পরেই হচ্ছে এভিনিউ ষাট ফিটের রাস্তাটি। এই এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে পঁচিশ ফিটের রাস্তাটি কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এইচ ব্লকের বিভিন্ন প্লটে চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এভিনিউ ষাট ফিটের এবং পঞ্চাশ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। সুতরাং এই পঁচিশ ফিটের রাস্তা থেকে এই যে এদিক দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এই কর্নারের একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত তিন কাঠা জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে যে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন, এই এল থেকে এই যেই পাশে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন, ওই এল থেকে ওই যে ওই পাশে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন এবং এই যে পাশে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন, এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন, এই এল থেকে ওই যে ওই পাশে একটি এল চিহ্ন, একদম স্কোয়ার একটি প্লট। আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন এবং অনেক বাড়িঘর নির্মাণ কাজ চলমান অবস্থায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা রুতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এইচ ব্লকে দেউন মৌজায় এই প্লটটি অবস্থিত। একদম উত্তরা ভিউর সন্নিকটে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন কর্নার থেকে মাত্র একটি প্লট পরেই এই তিন কাঠা জমির প্লটটি অবস্থিত।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এইচ ব্লকে ভিআইপি লোকেশনে অর্থাৎ উত্তরা ভিউর সন্নিকটে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ তিন কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা, প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।